তো বর্তমানে আমরা ফেতনার জমানার মধ্যে আসছি, আমরা ইমানটাকে ঠিকভাবে বজায় রাখতে পারবো কি না এই সম্পর্কে গত সপ্তাহে আমি একটা বিষয় আলোচনা করছিলাম। আমাদের নাসারুদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাহে, এখানে মলফুজাতে নাসারের আছে, আছে তোমার কাছে একটা আনছিলা, আজকাল নাই, আছে? হ্যাঁ, এটা বাইর করো, এটা বাইর করো, যে নাসারুদ্দিন আহমদ বক্তব্যটা যে আখিরিটা আপনার সবাই জানেন, তবু আমি এটার ওনার গুরুত্ব বুঝাইতে যাইয়া নাসারুদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাহে তিনি তার সম্পর্কে আমাদের ঝালকাঠির কায়েত সাহেব হুজুর একটা বক্তব্য উল্লেখ করছেন একেবারে প্রথমে ভূমিকার মধ্যে। আমি গত সপ্তাহে আলোচনা করছিলাম যে বঙ্গের তিনি শ্রেষ্ঠ পীর, এই উক্তিটা মানে কায়েত সাহেব হুজুরের বক্তব্য, বঙ্গের শ্রেষ্ঠ পীর মাহবুবে সুবহানি, কুতুবে রাব্বানি, মহিয়ে সুন্না বা মহিয়ে সুন্নাত, দাফিয়ে বেদাত, মুজাদ্দেদে জামান, আমিরে শরীয়ত এবং তরিকত, নাসারুদ্দিন আহমদ সম্পর্কে মন্তব্য করছেন। তো নাসারুদ্দিন আহমদ রহমতুল্লাহ মলফুজাতে নাসারিয়ার মধ্যে খুব সম্ভব 85-86 পৃষ্ঠাটা খোলো, পাইছো? হ্যাঁ, তিনি সেখানে লিখতেছেন যে আখির বক্তব্যটা ওনার নয়, ভাষাটা আমি ওনার থেকে নিছি। এই হাদিসটা সবাই আপনারা জানেন, আমি বললেই খেয়াল হবে, গত সপ্তাহে শুনছেন। তিনি লিখতেছেন একটা ইনভার্টেড কমা দিয়া বড় অক্ষরে, ক্যাপিটাল লেটারে, সাধারণত অক্ষরগুলো যে টাইপে আছে মলফুজাতে নাসারিয়ায়, এই বক্তব্যটা আনার সময় তিনি অক্ষরগুলো একটু বড় করে দিছেন এবং ইনভার্টেড কমা, আগে পিছে কমা, ইনভার্টেড কমা যা আখিরি জমানায় ইমানের উপরে কায়েম থাকা, কি বলা ছিল না, জ্বলন্ত কয়লা হাতে চাপিয়া রাখার চেয়েও বেশি কঠিন হবে। ঠিক ওনার বাংলাটা আমি বলতেছি, এই কারণে ওনার বাংলাটা আমি বলতেছি যাতে একটা রুহানি ফায়েজ পাওয়া যায়। এত বড় আল্লাহর ওলি, শব্দ চয়নের মধ্যেও একটা ব্যাপার স্যাপার আছে। অনুবাদ অনেক সময় হয়, আমরা অনেক সময় পড়তে যাই নিজের ভাষায় বলি, একটু এদিক ওদিক হয়, কিন্তু নাসারুদ্দিন আহমদুল্লাহ হাদিসটাকে এমনভাবে সুন্দর করে বাংলা করে আমাদের সামনে এই যে এখানের মধ্যে আছে, আখরি জমানায় ইমানের উপর কায়েম থাকা জ্বলন্ত কয়লা হাতে চাপিয়া রাখার চেয়েও বেশি কঠিন হইবে। এটা সবাই মনে রাখবেন। কেন মনে কঠিন হবে? আমল থেকে তারা আমাদেরকে সরাই দিতেছে, বিভিন্নভাবে আমল থেকে সরাই দিতেছে। আমরা আকিদার দিক দেখি আহলে সুন্নতুল জামাত, একদল লোকের আকিদা কি যে ওসিলা ধরা যাবে না, ওসিলা ধরলে এটা শিরক হয়ে যাবে। আপনারা মেহরবানি কইরা এই ওসিলা সম্পর্কে আমাদের খুতবায়ে সালিয়া কিনবেন। খুতবায়ে সালিয়াতে ওসিলা সম্পর্কে একটা খুতবাই আছে আলাদা, এটার মধ্যে অনেকগুলো দলিল উল্লেখ করা হয়েছে। স্বয়ং আদম আলাইহিস সালামকে আল্লাহ তা একটা ভুলের কারণে আল্লাহ তাকে মাফ করে দিয়েছেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায়। ওই হাদিসটা উমর ইবনুল খাত্তাব উঠাইছে খুতবায়ে সালিয়াতে, এবং তিনি এই খুতবায়ে সালিয়াতে নয়, আমাদের মাওলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি যে ফাজাইল আমল কিতাব লেখছেন, ফাজাইল আমলের ফাজাইলে জিকিরের চ্যাপ্টারে 28 নম্বর হাদিসের মধ্যে এই হাদিসটা আনছেন যে আদম আলাইহিস সালামকে আল্লাহ মাফ করছেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায়, হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের উসিলায়। তাইলে আদম আলাইহিস সালাম কি শিরক করছেন? আমাদের সাজরাগুলো যদি আপনি লক্ষ্য করেন দেখবেন একবারে আমরা চারটা সিলসিলাতে আমরা ইনশাআল্লাহ তো আমল করতেছি, যারা আমরা তরিকতপন্থী, চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দেদিয়া। আপনি চিশতিয়া কাদেরিয়া তারিখে আমরা হাসান বসরির মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম খলিফা হযরত আলী কারামুল্লাহ ওয়াজহু, আলী কারামুল্লাহ ওয়াজহুর খলিফা হাসান বসরি, হাসান বসরির থেকে এই পর্যন্ত আমাদের পীর সাহেব কেবলা পর্যন্ত আস্তে আস্তে চারিটা সিলসিলায় প্রত্যেকটা আল্লাহর ওলি উসিলা দিছেন, তার পীরের উসিলা দিছেন। আমাদের বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তার পীর আবু সাঈদ মাখজুমির উসিলা দিছেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তার পীর উসমান হারুনি রহমতুল্লাহর উসিলা দিছেন। উসমান হারুনি রহমতুল্লাহ তার পীর হাজী শরীফ জান্দানির উসিলা দিছেন। তারপরে মুজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহ তার পীর খাজা বাকিবিল্লাহ রহমতুল্লাহর উসিলা দিছেন। বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ তার পীর উসিলা দিছেন। আমাদের সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ তার পীর আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভির উসিলা দিছেন। আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তার পীর অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির উসিলা দিছেন। ওনার পীর আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভির উসিলা দিছেন। তাহলে কি সবাই শারেক করছে? কি বলেন? একদল লোক বলে, প্রচার করে, নাম বলতেছে, নাম বললে চিনবেন আপনারা। কেউ ওসিলা দেওয়াটা এটা শারেক এবং পীর মুরিদি শারেক। হ্যাঁ, এইভাবে কথার শব্দগুলো আমরা যে ফাতেহা করতেছি, ইসালে সওয়াব করতেছি, সওয়াব রেসানি করতেছি, এইগুলো নাকি সব শারেক। বুঝতে পারছেন? নজর মান্যত করা এইটা নাকি শারেক। হ্যাঁ, এগুলা করা যাবে না। আমাদের মাজার জিয়ারতের উদ্দেশ্যে আমরা যে সফর করি, ভ্রমণ করি, এটাও নাকি শারেক। এখন আজগুবি কথা বহু শুনবেন, আমল থেকে সরাই দেয়। এই জন্যই নাসারুদ্দিন আহমদ রহমতুল্লাহ আমাদের জন্য ওসিয়তনামা লিখে দিয়ে গেছে যে আখিরি জমানায় ইমানের উপর কায়েম থাকা জ্বলন্ত কয়লা হাতের মধ্যে চাপিয়া রাখার চেয়েও বেশি কঠিন হবে হাতে। এই যে কথাগুলো আপনারা একটু জবাব আপনাদের কাছে থাকা লাগবে। এই কথাগুলো আমরা কি, কারণ আমরা তাসাউফপন্থী, আমরা তরিকতপন্থী। এই যাদের নাম আমি বললাম, অল্প কয়েকজনের নাম, তারা আমাদেরকে ইলমে তাসাউফ শিখাইছে, তরিকত শিখাইছে কিভাবে চলবো। একদল লোকের আকীদা যে ডায়াবেটিস রোগে চিনির থেকে যেমন দূরে থাকে, তোমরা তেমন তাসাউফ থেকে দূরে থাকবা। তো তাসাউফের উপরে আপনারা কিতাবাদি অনেক পড়বেন অনেক সময়। আল্লাহ চাতো ঢাকা হাসানি মিশন আমি যখন রিটায়ার্ড করি 2006 সাল থেকে 2019 সাল পর্যন্ত এই তাসাউফের উপরে একটা প্রশিক্ষণ আমরা দিতাম। আমাদের সাইফুল কবির সাহেবও এখান থেকে প্রশিক্ষণ নিছেন। তারপরে তিনি ওইখানে আবার লেকচারও দিচ্ছেন মাঝে মাঝে, আবার অতিথি বক্তা। হ্যাঁ, তিনি আমাদের এখান থেকে তাসাউফের উপরে, আপনি কি 3 মাসেরটা দিছিলেন এক মাসেরটা? এক মাসেরটা। তো এখানে একটা প্রশিক্ষণ নিয়ে আসছে, মারছেন 120টা লেকচার আমাদের এখান থেকে দেওয়া হয়তো। বাংলাদেশের বাছা বাছা বড় বড় আলেমদেরকে আমরা সেখানে নিয়ে গেছি এবং তিনি সেখান থেকে প্রশিক্ষণ নিছেন এবং তিনি আবার সেখানে পরবর্তীতে আমাদের এখানে রিসোর্স পার্সনও হয়েছেন। তো যাই হোক, আল্লাহ চাতো আপনারা, আমরা তাসাউফপন্থী, আমরা কি তাসাউফপন্থী, আমরা তরিকায় বিশ্বাস করি। চিশতিয়া, কাদেরিয়া, পৃথিবীতে এই পর্যন্ত 300-র উপরে তরিকা আছে। সবগুলো তরিকা এখন প্রচলিত নাই, 110টা তরিকা প্রচলিত আছে। তার মধ্যে 4টা তরিকায় মশহুর, চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দেদিয়া। আমরা 4টা তরিকার উপরে ইনশাল্লাহ আমল করি। আমাদের সারসিনা দরবার 4টা তরিকার উপরেই আমল, মানে সবকাদি দিয়ে থাকেন। অনেকেই আছেন 4 তরিকার উপরে সবকাদি মস্ক করেন।